হ্যালো এভরিওয়ান, দেখুন আজকে বৌদি ভাই বানাচ্ছে পালং পনির। পালং শাকগুলোকে প্রথমে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছে। পনির কেটে নিয়েছে, পনিরগুলো এরকম চৌকো শেপের কেটেছে। এখন পনিরগুলো একটু ভেজে নিচ্ছে তেল দিয়ে। পনিরগুলো হালকা ভেজে তুলে নিয়েছে, খুব কড়া করে ভাজবেন না। আজকে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, সেই জন্য বৌদিভাই বানাচ্ছে পালং পনির নিরামিষ, আদা জিরে বাটা দিয়ে।
নিরামিষ দিয়ে
দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছে।
তা করে ভাজলে পরে শক্ত হয়ে যাবে। নুন জল করা হচ্ছে, এর মধ্যে পনিরগুলো ডুবিয়ে দেওয়া হবে যাতে পনিরগুলো ভাজার পরেও একটু সফট থাকে এবং নুনটা যাতে ভেতরে যায়। পনিরগুলোকে নুন জলে ডুবিয়ে দেওয়া হলো যাতে পনিরগুলো একটু সফট থাকে এবং পনিরের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এবার পালং শাকগুলোকে মিক্সিতে বাটবো, সিদ্ধ পালং শাকগুলোকে। এটা আগে বেটে নিই, তারপরে আবার দেবো। তার সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়।
ঝাল ঝাল। আদা আর জিরে এখানে বেটে নিয়েছে, এটা জিরে, এটা আদা। এই যে পালং শাকটা বাটা হয়ে গেছে, এরকম মিহি করে পেস্ট করবেন। এই দেখুন পনিরটা একবারে নরম হয়ে গেছে নুন জলে ডুবিয়ে রাখার পর।
তুলতুল করছে। এই
কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছে,
শুকনো লঙ্কা ফোড়ন দিলাম,
গোটা জিরে,
দিলাম একটা দাও,
তেজপাতা,
দেবো আদা বাটা, জিরে বাটা,
আদা আর জিরে কষানো হচ্ছে।
হুম,
লবণ দিলাম,
একটু কমে দিলাম, যে যেমন খায়, কেউ বেশি কেউ কম, যে বেশি খাবে আবার দিয়ে নেবে। কিন্তু পড়ে গেলে হাত গেল। এবার একটু কাসৌরি নিরামিষ, একটু কাসৌরি মেথি দেবো।
হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব।
এবার দিলাম
লঙ্কা গুঁড়ো
সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম,
এটা ঘরের তৈরি লঙ্কা গুঁড়ো,
গরম মশলা দেব, খুব বেশি নয়, অল্প দেব।
অল্প একটু গরম মশলা।
দিয়ে এবার ভালো করে কষাবো। পনির যে জলে ভিজিয়েছিলাম সেই জলই একটু দিয়ে কষাবো, বাইরে থেকে আর কোনো জল দেব না। ওটা একটু সামান্য কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন পালং শাক বাটাটা দিয়ে দেবো। এই বাটাটাও খানিকক্ষণ কষাবো যাতে এটার থেকে তেল ছাড়ে। এবার ভালো করে কষতে দিতে হবে। ব্যালেন্স করার জন্য টেস্টটা একটু চিনি দিলাম।
চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন।
যে নুন সমেত পনিরটা ভেজানো ছিল সেটাকে ধীরে ধীরে তরকারিতে দিয়ে দিলাম। এবার এখন ফুটুক, জল টানুক,
জল ফুটে এলে পনিরের সঙ্গে পালং শাকটা একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি পালং পনির।
একটু জলটা কমে এলে
তৈরি আমাদের পালং পনির।
রুটি পরোটা সবকিছুর সাথেই খাওয়া যাবে।
আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুলে দেখাও পনিরটা। ওপর থেকে সামান্য একটু ঘি বা বাটার ছড়িয়ে দিলে এর টেস্টটা আরো ভালো হয়ে যাবে।
আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম।
আপনারা বাটারও ইউজ করতে পারেন।